নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পর বড় বিপদে পড়ে গেল বর্তমান সরকার, যা স্পষ্ট করে দিলেন এবার bikash ranjan ভট্টাচার্য। আজকে সেই বড় বিপদ নিয়েই আলোচনা, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। সুপ্রিম কোর্টে চাকরিহারাদের আপাতত স্বস্তি মিলেছে। আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত বহাল থাকছে সহকারী শিক্ষকদের চাকরি। তার মধ্যেই নতুন বিজ্ঞপ্তি করে শেষ করতে হবে নতুন নিয়োগ প্রক্রিয়া। নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সে কথা মাথায় রেখেই বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছে supreme court. গোটা বিষয়টি নিয়ে এবার মুখ খুলেন সিনিয়র আইনজীবী bikash ranjan ভট্টাচার্য। bikash ranjan ভট্টাচার্য বলেন যে সাময়িক স্বস্তি নয়, এটা ব্যাপক অস্বস্তি। অযোগ্য চিহ্নিত হননি যারা, তাদেরও চাকরি ডিসেম্বরে চলে যাবে। অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে সরকারকে। আজ আদালতে স্পষ্ট করে দিয়েছে নতুন করে নিয়োগ করতেই হবে। সেক্ষেত্রে যোগ্য এবং অযোগ্য সবার চাকরি বাতিল হয়েছে। তবে যোগ্যদের জন্য এইটুকুই যে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন। রিভিউ পিটিশন দিয়ে বিকাশবাবু বলেন যে আর রিভিউ পিটিশনের সুযোগ থাকলো না। আজ এসএসসি বোর্ড হাত জোর করে মেনে নিয়েছে যে তাদের নতুন প্রক্রিয়া শেষ করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে। এর মধ্যে সবার চাকরি চলে গেল। শুধুমাত্র কিছু তথাকথিত যোগ্যরা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন। যদিও এই প্রার্থীদের জন্য কোনো অতিরিক্ত আইনি সুযোগ সুবিধা থাকবে না, অর্থাৎ সব চাকরি চলে গেল, শুধুমাত্র একটি গ্রুপ ডিসেম্বর পর্যন্ত দম নিতে পারবে। রাজ্য সরকার কি স্বস্তি পেল? এই প্রশ্নের উত্তরে বিকাশবাবু বলেন যে রাজ্য সরকার আজকের রায়ের পর আরো বিপদে পড়ে গেল। রাজ্য সরকার এমন বিপদে পড়ল যে ওরা বুঝতেই পারছে না এর ভবিষ্যৎ কি হবে। রাজ্য সরকারকে স্বীকার করতে হবে যে কিছু জনের কাছে টাকা খেয়েছি আর কিছু জনের কাছে টাকা খাইনি। এছাড়া গ্রুপ সি, গ্রুপ ডি সবার চাকরি চলে গেছে, সেখানে যোগ্য এবং অযোগ্যর কোনো প্রশ্ন কিন্তু থাকছে না। এটা একটা জটিল পরিস্থিতি রাজ্য সরকার নিজেরাই তৈরি করলো, এটুকুই শুধুমাত্র বলতে পারি। মুখ্যমন্ত্রী যোগ্যদের আরো বড় বিপদে ফেলে দিচ্ছেন বলেই তিনি মন্তব্য করেছেন। সুতরাং বোঝাই যাচ্ছে supreme court যেটা বলেছে যে 31শে ডিসেম্বরের মধ্যে নতুন বিজ্ঞপ্তি জারি করে নতুনভাবে নিয়োগ করতে হবে, সেই বিষয়টার ওপরেই কিন্তু সকলেই এখন ফোকাস করছে। এবং কতদিনের মধ্যে যদি 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন না হয় তাহলে কিন্তু যোগ্য বলে যারা বিবেচিত হয়েছেন, যারা স্কুলে যাওয়ার জন্য মনোনীত হয়েছেন, তাদেরও কিন্তু আর স্কুলে যাওয়ার কোনো ব্যাপার স্যাপার থাকছে না, আর উপায়ও থাকছে না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।